আমরা দেখেছি রাশেদ খানও ইঞ্জুরি হয়েছেন বেশ কিছু কয়েক বলছেন যে মতো ইঞ্জুর হয়েছেন তো এই ঘটনার উপরে সিদ্ধান্ত হয়েছে এই তদন্ত জুডিশিয়াল ইমপার্শিয়াল জুডিশিয়াল তদন্তটা করবেন হচ্ছে একজন হাইকোর্টের জাস্টিসের নেতৃত্বে এই তদন্ত হবে এটার

আগামীকাল তিনটার সময় বিএনপির সাথে মিটিং আছে সাড়ে চারটায় জামাত এবং সন্ধ্যা ছয়টায় এনসিপি চিফ অ্যাডভাইজার ইঞ্জুর নুরুল হক নুর কে ফোন দিয়েছিলেন ওনার প্রথমে ওনার ওয়াইফ ধরেছিলেন তারপরে নুরের সাথে কথা হয়েছে নুরের নুরের ওয়াইফ ধরেছিলেন নূর এর উনি তার সমবেদনা জানিয়েছেন উনি নুর এবং নুরের সহকর্মী যারা আহত হয়েছেন তাদের সমবেদনা জানিয়েছেন উনি যারা গতকাল আহত হয়েছেন প্রত্যেকের বেস্ট পসিবল চিকিৎসার অ্যাসুরেন্স দিয়েছেন বলেছেন যে এটার জন্য নূরের জন্য অলরেডি আপনারা দেখেছেন যে একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং অন্যান্য যারা ইনজিউর হয়েছেন সবাইকে জন্য বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা করার উনি বলেছেন এবং উনি লোককে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল তদন্ত হবে উনি জানিয়েছেন আর যদি প্রয়োজন হয় ও চিকিৎসার জন্য তাহলে তা সেক্ষেত্রে দেখা দিচ্ছে যে বাংলাদেশে থেকে বেটার বাইরে চিকিৎসার প্রয়োজন হবে বলে তাকে বিদেশেও পাঠানো হবে ভূমিকা বলেছেন